আপনাদের মধ্যে অনেকেরই এটা ইচ্ছা আছে আপনার ছেলেকে বা মেয়েকে একজন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার তৈরি করার, বা এই কম্পিউটার নিয়ে পড়াশুনো করাতে চাইছেন, বা তোমরা স্টুডেন্টরা অনেকেই এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরই কম্পিউটারের দিকে বেশি ঝোঁক থাকার জন্য এটার উপরই ভবিষ্যৎ গড়তে চাইছো। তো তার জন্য কি নিয়ে পড়াশুনো করতে পারো এবং এই কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার নিয়ে পড়াশুনো করতে গেলে কয়েকটা বিষয় সবার প্রথম নিজের মাথার মধ্যে ঢোকাতে হবে এবং আপনাদের অভিভাবকদের বলবো আপনাদেরকেও একটু মনোযোগ সহকারে এই বিষয়গুলি জেনে রাখতে হবে। তারপরই কিন্তু এই কম্পিউটারের যে জার্নি বলতে পারেন বা কম্পিউটার নিয়ে পড়াশুনো করার যে পথ চলা সেটাকে শুরু করাবেন। না হলে হঠাৎ করে অনেক সময় আমরা দেখেছি পড়াশুনো সম্পূর্ণ করার পরও স্টুডেন্টদেরকে চাকরি পাচ্ছে না তারা, অথবা দেখা গিয়েছে যে অনেক সময় মাঝপথে কলেজও ছাড়তে হয়েছে। তো এই ধরনের কোনো দুঃসময় স্টুডেন্টদের লাইফে না আসুক, সেটাই আমার একমাত্র প্রচেষ্টা, আর তার জন্যই আমি এই ভিডিওগুলি তৈরি করে থাকি। নমস্কার, প্রথমেই আমি আমার পরিচয় দিই। আমার নাম কৃষ্ণ ঘোষ, আমি নিজে একজন ইঞ্জিনিয়ার, বাট আমি যদিও কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে না, আমি প্রথম ডিপ্লোমা করেছি, দেন বিটেক, তারপর আমার ম্যানেজমেন্ট রিলেটেড কোর্সেস, বাট আমি মেকানিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে। এটা থাকার পরও যেহেতু আমার নিজের ইন্টারেস্ট ছিল কম্পিউটার সায়েন্সে, তো তার জন্য আমি এই ভিডিওগুলি বা আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সকলের সামনে তুলে ধরতে পারি। এবং আমি রিক্রুটমেন্ট প্রসেসের সাথে নিজেকে যুক্ত রেখেছি বলে বাস্তব যে বিষয়গুলি সেগুলি খুব সহজভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করে থাকি। তো প্রথমেই দেখুন, এই যে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশুনো, যখন আপনি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশুনো করাতে চাইছেন, এর বেসিক্যালি দেখতে গেলে তিনটের বদলে চারটে ক্যাটাগরি হতে পারে। প্রথম ক্যাটাগরি কি, যদি মাধ্যমিকের পরই করাতে চাইছেন তাহলে আপনাকে পড়াতে হবে দুটো কোর্সের মধ্যে একটা, হয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা আপনি করাতে পারেন মাধ্যমিকের পরই, যেটাতে 3 বছর স্টুডেন্ট তোমাদের পড়তে হবে। আর স্টুডেন্ট যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং 3 বছর না ইনভেস্ট করতে চাইছো, শুধুমাত্র কম্পিউটার সম্পর্কে জানতে চাইছো, তাহলে আইটিআই একটা কোর্স হয়, আইটিআই এর COPA বলে একটা ব্রাঞ্চ আছে, সেই COPA নিয়ে তোমরা পড়তে পারো। বাট এই COPA নিয়ে পড়ে খুব একটা কিন্তু লাভবান তোমরা হবে না। তো তার জন্য আমি বলবো কম্পিউটার সায়েন্সটাকে বাঁচতে পারো। কিন্তু বাছার আগে আমি বলবো, যদি 60% নাম্বার তোমার মাধ্যমিকে থাকে তবেই কিন্তু কম্পিউটার সায়েন্স বা কম্পিউটারের দিকে যে যাত্রা সেটাকে তুমি শুরু করো। আজকে শুরু তুমি করে দিতে পারো, কিন্তু তোমার যদি স্বপ্ন থাকে আমি একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পাবো, তো যা বাস্তবের এখন পরিস্থিতি চলছে, যখন কম্পিউটার সায়েন্সের বড় বড় কোম্পানিগুলো ইন্টারভিউয়ের ব্যবস্থা করে তখন স্পষ্টভাবে বলে দেয় মাধ্যমিকে 60%, উচ্চ মাধ্যমিকে 60%, ডিপ্লোমাতে 60%, মানে 60% নাম্বারের যে প্রাধান্য বা প্রায়োরিটি ইংরেজিতে বলতে গেলে বা ইম্পর্টেন্স বলতে পারো, সেটা কিন্তু খুবই বেশি হয়ে থাকে। তো আমার মাধ্যমিকে 35% বা টেনে টুনে 42% নাম্বার নিয়ে আমি পাস করলাম। তারপর আমি কম্পিউটার সায়েন্স ডিপ্লোমাতে ভরে গেলাম, ঢুকে গেলাম। কী লাভ হবে?
চাকরি পাওয়ার সময় সমস্যা। কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে চাকরি করতেই হবে এটা তো কোনো মানে নেই। যদি তোমার মধ্যে এই বিশ্বাস থাকে যে না, আমি নিজের কোনো স্টার্ট আপ শুরু করতে পারবো, আমি নিজের কোনো ব্যবসা বা কোম্পানি তৈরি করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু নাম্বার কোনো ম্যাটার করে না। তোমার মনোবল এবং তোমার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড এবং তোমার ট্যালেন্টই সেই জায়গায় কাজ করবে। আশা করছি প্রথম পয়েন্টটা আপনারা বুঝতে পেরেছেন। তারপর ধরুন এই যে COPA বলে দিলাম, আইটিআই COPA একদম মাধ্যমিকের পরই, মাধ্যমিকের পর COPA অথবা ডিপ্লোমা কম্পিউটার সায়েন্স অ্যান্ড technology অথবা সাইবার ফরেন্সিক্স ইনফরমেশন টেকনোলজি বা ইনফরমেশন টেকনোলজি, এই তিনটে বিষয় নিয়ে পড়লেই কিন্তু কম্পিউটারের দিকে এগোতে পারবেন। চলে আসছি মাধ্যমিকের পর যারা উচ্চ মাধ্যমিকে আছো, উচ্চ মাধ্যমিকেও যদি 60% নাম্বার থাকে, দেখো আমি বাস্তবে বিভিন্ন প্রাইভেট কলেজ বলো বা গভর্নমেন্ট কলেজ বলো, যখন ক্যাম্পাসিং, ক্যাম্পাসিং কথাটার অর্থ হচ্ছে কলেজে কিছু কোম্পানি আসে, তার প্রয়োজন অনুযায়ী তারা ইঞ্জিনিয়ারদের ইন্টারভিউ নিয়ে সেখানে হায়ার করে বা চাকরি দেয়, এটাই ক্যাম্পাসিং একদম সহজ ভাষায়। তো যখন এই কোম্পানিগুলো আসে তখন কিন্তু লিখে দেয় নোটিশ বোর্ডে 60% নাম্বার না থাকলে কিন্তু আমরা এদেরকে এলিজেবল করব না, এরপর ব্যাকলগ থাকলে নেব না, এই ব্যাপারগুলো মেনশন থাকে। তো তখন পরে গিয়ে স্টুডেন্টদের সমস্যার সম্মুখীন হতে হবে। ভর্তির সময় কিন্তু কেউ এই কথাগুলি তোমাদের বলবে না, না সরকারি কলেজে না বেসরকারি কলেজে। আমি যাতে তোমরা এই টাইম ইনভেস্ট করার পর ভবিষ্যতে গিয়ে যাতে সমস্যার মুখে না পড়ো তার জন্য ভিডিওটা বানিয়ে তোমাদেরকে অ্যাওয়ারনেস করছি বলতে পারো, মানে অ্যাওয়ারনেসটা স্প্রেড করছি, তোমাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করছি, জাস্ট এটুকুই। আমার কিন্তু এখানে কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, যেটা বাস্তব সেটাকে তোমাদের সামনে সহজভাবে তুলে ধরছি বা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন অভিভাবকরা, আপনারা ভাববেন না আপনাদের সাথে তুমি আমি করে কথা বলছি, আপনাদেরকে আমি যথেষ্ট সম্মান দিয়েই বলছি। দেখুন স্টুডেন্টরা তো আমাদের ভিডিও দেখে, তাই আমি ওদের বোঝার মতো করে বানাচ্ছি। তো তারপর উচ্চ মাধ্যমিক তুমি আর্টস নিয়ে করেও ডিপ্লোমা করতে পারো বা BCA করতে পারো। BCA এর পুরো নাম হচ্ছে ব্যাচেলার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন। প্রথম ডিপ্লোমার আইটিআই আলাদা পার্টে হলো মাধ্যমিকের পরই। উচ্চ মাধ্যমিক আর্টস থাকলে BCA, bachelor of computer application, science থাকলেও করতে পারো, ভোকেশনাল থাকলেও করতে পারো। সায়েন্স যদি থাকে তাহলে কিন্তু তুমি পিওর সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স যদি তোমার সাবজেক্টে থাকে আর ম্যাথ থাকে, ম্যাথটা কিন্তু কম্পালসারি ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে, তাহলে তুমি জেইই মেন, WBJEE বা ডাইরেক্ট অ্যাডমিশন নিতে পারো বিটেকে, বিটেক বা বিই। প্রাইভেট অটোনোমাস বডি থেকে হয়ে যায় বিই, ইউনিভার্সিটিতে হয় বিই, অর্থাৎ পুরো নাম ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং, আর বিটেক হচ্ছে bachelor of technology. Autonomous body ছাড়া যদি মাকআউটের আন্ডারে বা অন্য কোনো অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটির আন্ডারে করো সেক্ষেত্রে তোমার হয়ে যাবে বিটেক। তো তুমি উচ্চ মাধ্যমিকের পর বিটেক পড়তে পারো, BCA পড়তে পারো, অথবা বিএসসি তোমার সাইবার ফরেন্সিক্স পড়তে পারো, বিএসসির ওপর কম্পিউটার অ্যাপ্লিকেশন পড়তে পারো, এই ধরনের কোর্সগুলিও কিন্তু তুমি করতে পারো। কিন্তু সবার প্রথমে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার আগে বারবার বলবো 60% নাম্বার আর নিজের ইন্টারেস্ট, বাস্তবটাকে যদি তুমি অ্যাকসেপ্ট করতে পারো। আমার পাড়ার দাদাটা পেয়েছে কম্পিউটার সায়েন্সে, আজকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ইউএসএতে বসে আছে, আমার এই দিদিটা পেয়েছে, সে এখন ব্যাঙ্গালোরে চাকরি করছে, এইটা দেখে ভর্তি হও না। অন্য কাউকে দেখে তার সময়ে যে পাস আউট করেছে, যিনি আছেন আজকে এক জায়গায় কর্মরত, ওনার সময়ে বাস্তবটা আলাদা ছিল। এখন 2025 এআই এর দুনিয়া, চ্যাট জিপিটি, এআই, মেটা এআই, সব জায়গাতে এআই চলে এসছে। তো কম্পিউটার সায়েন্সেরও সেই ধরনের প্রচুর স্পেশালাইজেশন আছে, যেমন ডেটা সায়েন্স আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, তারপর এমএল আছে, মেশিন লার্নিং আছে, কম্পিউটার সায়েন্স সফটওয়্যার টেকনোলজি আছে, কম্পিউটার সায়েন্স বিজনেস ম্যানেজমেন্ট আছে। প্রচুর স্পেশালাইজেশন হয়ে যাচ্ছে। মানে আমার প্রয়োজন এই ধরনের, আমি বিজনেসটাকে ডেভেলপ করতে চাই, আমি একটা কোর্সেস এআইসিটির সাথে ভালোভাবে একটা কারিকুলাম তৈরি করে করে দিলাম, computer science business analysis, computer science business development, AI নিয়ে করবে computer science artificial intelligence, specialization আছে, ইনফরমেশন টেকনোলজি আছে বা করে আছে। যা নিয়েই পড়ো না কেন, নিজেকে যদি তৈরি না করতে পারো তাহলে কিন্তু ওই অমুক দাদাটা বা অমুক দিদিটা চাকরি পেয়েছে আমিও পেয়ে যাব, আমার কাছে ডিগ্রি থাকলেই, এই ধারণাটা বদলাতে হবে। সচরাচর এটাই দেখা গিয়েছে যে আমরা অন্য কাউকে দেখে ইন্সপায়ার হই বা অন্য কাউকে দেখে নিজের মধ্যে ইচ্ছাটা জাগায় যে ওই দাদাটা ওই কলেজে পড়ছে, ওইখান থেকে পড়া মানেই চাকরি পাওয়া। ধারণাটা কিন্তু ভুল, বিশ্বাস করুন ধারণাটা ভুল। আজকে বাংলার মধ্যে আজকে সল্টলেক বলুন, শিলিগুড়ি বলুন, বর্ধমান বলুন, বীরভূম বলুন, দুর্গাপুর বলুন বা যে কোনো জায়গায় বলুন, ইভেন চণ্ডীগড় লোকেশন বলুন, ব্যাঙ্গালোর লোকেশন বলুন, যেগুলি এডুকেশন হাব, সেখান থেকেও নাম করা বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, কলেজেস থেকে পাস আউট করা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়াররা বসে আছে। এই সম্প্রতি কলকাতায় দেখলেন তো ইনফোসিসে শয়ে শয়ে কর্মীদের ছাঁটাই করে দিচ্ছে, মানে গণছাঁটাই যেটাকে বলে। কেন করছে বলুন তো? নিশ্চয়ই কম্পিটিশনের মার্কেটটা সেইভাবে চলে এসছে। তারপর দিন দিন চ্যাট জিপিটি যেভাবে আসছে, এআই যেভাবে ডেভেলপ হচ্ছে, এআই আমরা কবে মরবো সেটা পর্যন্ত বলে দিচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্যান্সার ডিটেক্ট করে দিচ্ছে। মানে ভাবুন যারা এগুলি নিয়ে কাজ করছে তারা নিজেকে কিভাবে ডেভেলপ করছেন, কোন লেভেলের চিন্তাধারা। ইলন মাস্ক টাওয়ার ছাড়া ডাইরেক্ট স্যাটেলাইট থেকে ইন্টারনেট কানেকশন দেবো বলে উনি রিসার্চ করে বাস্তবেও করে দেবেন আজকে, আজ না হলেও আর 5 বছর পর উনি করে দেবেন। স্পেস এক্স এত কিছু ডেভেলপ হচ্ছে, নাসা এত কিছু ডেভেলপ করছে, তো তোমাদেরকেও জাস্ট ডিগ্রি থাকলে, যে আমি কম্পিউটার সায়েন্সের ডিগ্রি থাকলেই যে আমি চাকরি পাবো, এটা কিন্তু একদমই না। বাস্তবটা বুঝতে হবে, সিরিয়াস হতে হবে। একটা স্পেশালাইজেশন তুমি বেছে নাও। এই যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আপনাদের অভিভাবকদের বলছি, সফটওয়্যার ইঞ্জিনিয়ার যে কথাটা আপনারা বলেন না, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে গেলে কম্পিউটার সায়েন্সেরই একটা স্পেশালাইজেশন, সেই স্টুডেন্টটাকেই আগে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে হবে, তারপর সফটওয়্যার একটা পার্ট, ডেটা সায়েন্স একটা পার্ট, ফ্রন্ট এন্ড ডেভেলপার একটা পার্ট, ওয়েবসাইট ডিজাইনার একটা পার্ট, HTML থেকে ওয়েবসাইট ডিজাইন করছে, কেউ গ্রাফিক ডিজাইনার হচ্ছে, সে কম্পিউটার সায়েন্স থেকেই যাচ্ছে, বা কেউ ডেটা সায়েন্স ইঞ্জিনিয়ার হচ্ছে, বা কেউ জাভা স্ক্রিপ্ট যেগুলিকে বলে SQL এর উপর কেউ করছে, কেউ HTML এ নিজের ফিউচার করছে, কেউ ফ্রন্ট এন্ডের উপর করছে, এক একটা স্পেশালাইজেশন, বা কেউ ডট নেটের উপর করছে। তো এইভাবে স্পেশালাইজেশনগুলি কিন্তু সবাই সবাই বেছে নেয়, কিন্তু পড়াশুনো করার সময় নিজের ইন্টারেস্ট কি নিয়ে নিজের কেরিয়ার, ওই যে বললাম কলেজের প্লেসমেন্টের উপর ভরসা করে থাকলে হবে না, নাম্বার। এরপর অনেকেই বলবে আমার তো 60% নাম্বার নেই, আমি দেখিয়ে দেবো, আমার ওই দাদাটা ওই জায়গাতে চাকরি করছে। সময়ের সাথে সব কিছু পরিবর্তন হচ্ছে, এটা মানুন বা নাই মানুন, আপনি আমার কথা শুনুন বা নাই শুনুন, কিন্তু এটা রিয়েলিটি আপনি আজ না হলেও আজ থেকে 5 বছর পর বুঝতে পারবেন। দেখুন, একটা বিষয় জেনে রাখুন, ইঞ্জিনিয়াররা বা পড়াশোনা করলে কেউ কোনোদিন বসে থাকে না, কারণ তারও একটা পরিবার হবে, তারও বাবা মা আছে, সেও আজ থেকে 10 বছর পর তার একটা ফ্যামিলি হবে, তারও ওয়াইফ হবে বা হাজব্যান্ড হবে, তারও সন বা গার্ল হবে, যাই হোক হবে। আমরা কেউ জীবনে বসে থাকবো না, কিছু না কিছু একটা করে সবাই খাবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু খুব বাস্তব কথা যে বসে কাউকে থাকতে হবে না, কিছু না কিছু করবেন, কিন্তু কেউ খুব ভালো করবে আর কেউ যেটা চাইছো সেটা পাবো না, যেটা পাচ্ছি ওটা নিয়ে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে, এটাই জীবন। কিন্তু একটা পদক্ষেপ নিয়ে নিলে যাতে পরে আফসোস না করতে হয়, তার জন্য আজকের এই ভিডিওটি। তো সবার প্রথম বলবো, ভালো করে পড়াশোনা করতে হবে, 60%-এর ওপর নাম্বার হোল্ড করুন, বা আপনাদের স্টুডেন্টদেরকে বোঝান, বা স্টুডেন্ট তোমরাও জেনে রাখো, 60%-র ওপর যদি নাম্বার তোমরা ধরে রাখতে পারো তবেই কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ো। আর একটা সবথেকে ইম্পর্টেন্ট যেটা ভিডিও শেষে বলছি, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে গেলে লং টার্ম পড়তে হবে, শুধু ডিপ্লোমা করে চাকরির অত স্কোপ নেই, ডিপ্লোমার পর বিটেক করতে হবে, BCA করলে ঠিক আছে, ব্যাচেলার্স ডিগ্রিগুলি করো ঠিক আছে, কিন্তু শুধু যদি তুমি বলো আমি একটা কম্পিউটারে কোর্স করে নেবো, আমার এখান থেকে কম্পিউটারে ডিপ্লোমা করছি বা আজকে এই টেলিগ্রাফ ইনস্টিটিউট থেকে আমি এই করে নিচ্ছি, হবে না, বিশ্বাস করুন হবে না। আপনাদের বলছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর আমরা কম্পিউটার সেন্টারে শুধু সেটাকে শেখানো, তাদের নলেজ ইমপ্রুভ করার জন্য দিই, সেখান থেকে চাকরি বা আপনার স্টুডেন্ট ভালো কম্পিউটার জানে বা ভালো ল্যাপটপটা চালাতে পারি মানে সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে, এটা কিন্তু নয়। এটা বাস্তবটা বুঝুন আপনারা। ডিপ্লোমা পড়লে, যারাই ডিপ্লোমা পড়বে তাদেরকে বিটেকের ধারণা মানে টাকা পয়সার বেশি খরচা, অনেক টাকা কোর্স ফি হয়ে থাকে। প্রাইভেট ভালো কলেজ যেগুলো টপ কলেজ, আজকে যদি বাংলার মধ্যেই আমরা নাম করি, অনেক নাম করা কলেজ আছে, যেমন আইইএম আছে, টেকনো আছে, বিপি পোদ্দার আছে, ফিউচার আছে, স্বামী বিবেকানন্দ গ্রুপ আছে, ব্রেনওয়্যার আছে, এইচইটিসি আছে, এই ধরনের অনেক কলেজ আছে। আমি জাস্ট কয়েকটা নাম নিলাম, হাজারো হাজারো কলেজ আছে, বাংলার বাইরেও আছে, এলপিইউ আছে, লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি আছে, ভিআইটি আছে, তারপর চণ্ডীগড় ইউনিভার্সিটি আছে, তারপর আরও কি বলে এসআরএম আছে, এই ধরনের প্রচুর ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় আছে, কিট আছে, হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি আছে, প্রচুর প্রচুর কোর্স ফি। তো ফাইন্যান্সিয়ালি তো স্টেবল থাকতে হবে, মানে টাকা পয়সার দিক দিয়েও স্ট্রং থাকতে হবে, তবে তো আমি কম্পিউটার সায়েন্সটা এইভাবে পড়তে পারবো। না হলে তো টাকা না থাকলে কে আমাকে তো ফ্রিতে কেউ পড়াবে না, না হলে খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে, র্যাঙ্কের ভিত্তিতে ভর্তি হবে, মেধা তালিকায় ভর্তি হতে হবে, তাহলে ফিসটা কম লাগবে। আর ওই যে লং টার্ম পড়াশোনা করতে হবে। তো এই সব বিষয়গুলি যদি মাথায় থাকে তবেই কিন্তু কম্পিউটারের দিক দিয়ে যে চলার পথ সেটাকে শুরু করো। আমি কাউকে ডিমোটিভেট করছি না, আপনাদের কাউকে ভুল বোঝাবার চেষ্টা করছি না, যেটা বাস্তব সেটা তুলে ধরার চেষ্টা করলাম। যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে ধন্যবাদ, আপনারাও কিছু জানতে পারলেন, শিখতে পারলেন, আর আমারও যে এতক্ষণ আপনাদের সামনে এই ইনফরমেশনগুলি শেয়ার করলাম সেটাও সার্থক হলো। যদি ভালো লাগে একটা লাইক করবেন, ওটাই তো আমাকে মোটিভেশন দেয় পরবর্তী আরও এই ধরনের ভিডিও তৈরি করার। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভবিষ্যতে আরও ইনফরমেশন জানতে পারবেন। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখছেন তাহলে পেজটিকে লাইক এবং ফলো করে দিন। ধন্যবাদ।